খেতে তো বেশ ভালোই লাগে বন্ধুরা, কিন্তু রুটি বানানোটা আরেক জ্বালা। গরমের দিনে রুটি খুব ভালোই লাগে, গরম খুবই আজকে, তার জন্য রুটি বানাচ্ছি। কে কে খাবে চলে আসো, আমরা দুইটা মানুষ কতটা রুটি খাই দেখো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। সবাইকে নমস্কার জানিয়ে আজকের আমি ভিডিওটা শুরু করলাম। আজকে বানাচ্ছি এই যে দেখতে পাচ্ছ সবাই রুটি। রুটি তো বানাতে পারি না, চেষ্টা করছি, চেষ্টা করছি ও না, কেউ নেই, বানাতে তো হবেই, যেমনই হোক খেতে তো হবেই। আগে আরও অনেক, মানে আগে অনেক খারাপ হতো, আরও বেশি, এখন তাও অনেক মানে ভালো হচ্ছে। দেখো রুটিটা কেমন গোল গোল ফুটছে। मैं नाचूं बिन पायल घुंघरू टूट गए तो क्या, না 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 না, নাচো নাচো। খুব গরম, তার জন্য আজকে হচ্ছে রুটি। नाचो बिन पायल घुंघरू टूट गए। नाचो नाचो। सत्यानाश हो गया, रोटी का सत्यानाश हो गया। এই যে বন্ধুরা দেখো, কপাল করে একটা রুটি ফুলছে, তোমাদেরকে ভিডিও করে দেখাতে যাই, এই যে দেখো কড়াই চলে গেছে। এরকম যখন এক দুইটা করে রুটি ফুলে, আমার তো মানে কি বলবো, খুশিতে পাগল হয়ে যায়, পাগল। কারণ এখানে একটা রুটি ফুলছে, একটা রুটি ফুলেনি, ওখানে দুইটা হয়েছে, এটা নিয়ে তিনটা। কত খুশি আমি। আমি হলে ভগবানটাকে বলছি যেন সবটাই ফুলে, না হলে আবার এখানে কোথাও একটা ছেদ হয়ে যায়, হাওয়া বের হয়ে যায়, তখন আর সম্পূর্ণ রুটি ফুলে না। Wow, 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 thank you ভগবান জি, thank you god G. Wow, যত ফুলানো রুটি সব আমার বরের জন্য, আর যেগুলো ফুলবে না ওগুলো আমি, কারণ আমি রুটি ভাজতে পারি না, তার জন্য আমার কপালে এগুলো জুটে। অন্ধকার অন্ধকার লাগছে।